সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। দেখুন, আমি আজকে লাগাতার বেশ কয়েকটি প্রতিবেদন করেছি, যেটা বারুইপুরে সাগর সংঘের মাঠ থেকে তার নির্বাচনী সভা, মোটামুটি এসআইআর এর পরবর্তী সময় বা এসআইআর যে চলছে তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিতে চাইছেন, তো তার কর্মী সমর্থকদের একটা চাঙ্গা করতে চাইছেন, কিন্তু চাঙ্গা করতে গিয়ে আদতে কি তারা চাঙ্গা হচ্ছে? বা এই সমস্ত জনসভায়, বাঁকুড়া জনসভা আমি আপনাদের দেখিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়ে যখন বক্তৃতা রাখছেন তার কথা কেউ শুনছে না, নিজেরা নিজেদের মতো কথা বলছে। এই ছবি আপনাদের আমি তুলে ধরেছি। আজকেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যখন সভা চলছে, যখন তিনি বক্তব্য শুরু করবেন, বক্তব্য শুরু করার আগে যখন মঞ্চে ওঠার এই দৃশ্যটা যদি আমি পারি কালকে কোন রকম প্রতিবেদন আপনাদের দেখানোর চেষ্টা করব। সেখানে তার নাম যখন ঘোষণা হয়ে গেছে, তিনি এসেছেন, কিন্তু যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, আমাদের এই ওই ওই এরকম বলা হচ্ছে, তিনি কিন্তু ওঠেননি। তখন শুভাশিস চক্রবর্তী যে সাংসদ, তিনি বক্তব্য রাখছিলেন, তার বক্তব্য থামিয়ে এটা বলা হলো, তারপরে তার বক্তব্য কন্টিনিউ করা হলো। আচ্ছা, কেন একটু হাইপ তোলা, একটু বেশ মানে যারা তার কর্মী সমর্থক তাদেরকে একটু চাঙ্গা করা, যে একটু দেখবে শুনবে যে কিরকম আওয়াজ আসছে, কিন্তু সেই আওয়াজ হচ্ছে না। এবং পিছন থেকে সায়নী ঘোষ তিনি বলার চেষ্টা করছেন যে একটু জোরে জোরে, একটু জোরে। আমি সেই প্রতিবেদন আপনাদেরকে আগামীকাল করে দেখাবো। এগুলো দেখাচ্ছি এই কারণে, দেখুন মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া সর্বতোভাবে তো চেষ্টা করছে যে কিভাবে সিপিআইএম এর এই বাংলা বাঁচাও যাত্রাকে সাবডিউ করে বিজেপি বা তৃণমূল, তারা যেহেতু বিজ্ঞাপনের টাকায় পুষ্ট করে এই সমস্ত রাজনৈতিক মানে দলগুলো বা এই সমস্ত যে মিডিয়া হাউসগুলোকে তাদের প্রভূত বিজ্ঞাপন দেওয়া হয়, কিন্তু বামেরা কোনো সময় 34 বছর থাকার সময় বিজ্ঞাপন দিয়ে কোনো কিছু ঢাকতে হয়নি বা বিজ্ঞাপন দিয়ে কোনো কিছু একদম ফলাও করতে হয়নি। মানুষ জেনেছে স্বাভাবিক নিয়মে। আজকে একটু আপনাদের দেখিয়ে দিই যে এই 24 পরগনায়, উত্তর 24 পরগনায় যে সভাটা করলেন তিনি, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি সরাসরি রিগিং এর উপর জোর দিচ্ছেন? না হলে 31টায় দক্ষিণ 24 পরগনায় 31টা বিধানসভা যে রয়েছে 31টাই তার চাই, একটাও বিরোধীরা জিতলে হবে না। যে একটা বাকি রয়েছে ভাঙড়, সে জায়গাতেও চাই। আমি এই নিয়ে আগামীকাল একটা বিস্তারিত প্রতিবেদন করব, আপনারা চমকে যাবেন কেন সেই বিষয়টা আমি এখন আজকে বলছি না, কিন্তু এটুকু দেখাচ্ছি যে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন কত ভোটে জিততে হবে এবং এই জেতার জন্য তার কি করতে হবে বুঝতে পারছেন তো। কমিশনের সাথে সংঘাত করেও কোনো রকম কোনো ফল হয়নি।
যে জ্ঞানেশ কুমার সরাসরি আঙুল তুলে তাকে যেভাবে ভর্ৎসনা করেছে বা যেভাবে বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় অতটা ভাবেননি, বলছে এত হম্বিতম্বি করছি। আজকে বিমান বন্দ্যোপাধ্যায়ও সেটা দেখেছেন যে বলছে যে প্রিভিলেজ মোশন আনা যায়। তো এই বিষয়টাকে একটু দেখে নেন।
শুধু পরাজিত করার নির্বাচন নয়, এদেরকে শিক্ষা দেওয়ার নির্বাচন। একটা হয় নির্বাচিত করার জন্য নির্বাচন, আর একটা হয় শিক্ষা দেওয়ার নির্বাচন। দক্ষিণ 24 পরগনা জেলার কোন আসনে তৃণমূলের জয়ের ব্যবধান যেন 50,000-এর নিচে না হয়। দক্ষিণ 24 পরগনা জেলার কোন আসনে তৃণমূলের জয়ের ব্যবধান যেন 50,000-এর নিচে না হয়। দক্ষিণ 24 পরগনা জেলার কোন আসনে তৃণমূলের জয়ের ব্যবধান যেন 50,000-এর নিচে না হয়, আপনাদের সুনিশ্চিত করতে হবে। সে ডায়মন্ড হারবার হোক, মথুরাপুর হোক, জয়নগর হোক আর যাদবপুর হোক, বারুইপুর হোক বা সোনারপুর হোক, কুলতলি হোক বা সাগর হোক, রায়দিঘি হোক বা পাথর প্রতিমা হোক, সর্বত্র।
বুঝতে পারছেন যে প্রত্যেকটা জায়গায় 50,000-এর নিচে হলে চলবে না, 50,000-এর নিচে হলে চলবে না। তার ডায়মন্ড হারবারে 7 লক্ষের উপরে ভোটে তিনি জয়লাভ করেছেন। কিভাবে করেছেন উনি নিজেও জানেন। এবং এখানে 50,000-এর গন্ডি বলে দিলেন। এবং এখানে যারা প্রধান দায়িত্বে তাদের কিভাবে আগলে রাখলেন সেটা আমি পরবর্তী সময় কালকে আপনাদের একেবারে পুরো ছবি সহ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য বলছেন সেই জায়গার সাথে সাযুজ্য রেখে সেই প্রতিবেদন করব। আজকে আর সময় নেই। আজকে যেই প্রতিবেদনগুলো দেখিয়েছি আপনাদের, দেখুন ভয় যথেষ্ট হয়েছে, কারণ সংগঠকরা যারা এইগুলো মানে অ্যারেঞ্জ করছে তারা পরিষ্কার বুঝতে পারছে যে তৃণমূল কংগ্রেসের এখন সভায় মানুষ আনতে গেলে কি পরিশ্রমটাই করতে হচ্ছে। মানুষ তো আসছে, পরিষ্কার যে মমতা বন্দ্যোপাধ্যায় সভাতেও এসেছে, তৃণমূলের এই সভাতেও এসেছে, এবং এই জায়গাটায় তাদের এতটাই আশঙ্কা যে এই পুরো মাঠটাকে যেভাবে ছোট করে নিল, মানে ওই যে র্যাম্পটা আমি আগের প্রতিবেদন আপনাদের দেখিয়েছি, যেই র্যাম্পটা তৈরি করেছে মাঠের তো অর্ধেক সেই র্যাম্পে চলে গেছে। র্যাম্পের পরে দুটো লেয়ার আবার আছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিরাট বড় মাপের ইয়ে, কারণ এই জায়গা থেকেই কিন্তু একবার মানে এই দক্ষিণ 24 পরগনার কোনো এক জায়গায় একেবারে সরাসরি মঞ্চে উঠে অভিষেককে চড় মেরেছিল একজন, তো এবং সেই আপনাদের হয়তো সেই দৃশ্য মনে আছে। সেটা দক্ষিণ 24 পরগনায় খুব সম্ভবত কোন কেন্দ্রটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, বিষ্ণুপুর টিষ্ণুপুর এরকম একটা কোনো জায়গা হবে। এবং আজকে যে পরিমাণ নিরাপত্তারক্ষী ছিল অভিষেকের এই পুরো সভাটাকে, যেটা আমি এই প্রথম দেখলাম, যেটা বিদেশে থাকে, যখন স্টেডিয়ামে খেলা চলে পুলিশ প্রশাসন তখন স্টেডিয়ামের দিকে মুখ করে, এই মানে যে গার্ড যেখানে থাকে, প্রতিরক্ষায় যারা থাকে, সুরক্ষার দায়িত্বে যারা থাকে, তারা গ্যালারির দিকে মুখ করে থাকে। আজকে অভিষেকের এই সভাতে আমি এই প্রথম দেখলাম যে পুলিশ, মানে যারা সুরক্ষায় ছিল তারা সবাই দর্শকদের দিকে মুখ করে থাকা। দেখুন, ওখানে যেভাবে ব্যারিকেশন ছিল, যেইভাবে ব্যারিকেড দেওয়া, সেই ব্যারিকেড মানে অভিষেক পর্যন্ত পৌঁছাতে প্রচুর সময়ের ব্যাপার। তা সত্ত্বেও ওখানে যেভাবে পুরো দর্শকদের উপর কড়া নজরদারি, এবং শুধু তাই নয়, যে মানে পার্সোনাল বডিগার্ড তারা যেভাবে তার সাথে আঠার মতো সেটে থাকে এবং চারিদিকে নজর রাখতে থাকে, এটা কিসের নজর? জনপ্রিয় নেতা জনগণের মধ্য দিয়ে হেঁটে যাবে, এইটা কোনোদিন সম্ভবই হচ্ছে না যে এত গার্ড তার আশেপাশে। যাই হোক, বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে কি, আমি বলেছি যে যে প্রতিবেদনটা আমি করেছি এর আগে দেখিয়েছি, মীনাক্ষীরা বাংলা বাঁচাও যাত্রায় এক একটা জায়গায় বক্তব্য রাখতে গিয়ে মানে যেই সময় দিয়েছে সেই সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও 2 ঘন্টা 3 ঘন্টা পরে হয়তো গিয়ে পৌঁছেছে। রাস্তায় এত মানুষ, সিপিআইএম বাংলা বাঁচাও যাত্রায় বোঝেনি যে এত ভিড় হয়ে যাবে, তারা ভেবেছে যে হবে কোন রকম হবে, কিন্তু এক একটা জায়গায় জনজোয়ার, সেখানে 10 মিনিটের রাস্তা হাঁটতে লেগে গেছে হয়তো 30 মিনিট 40 মিনিট লেগে গেছে। স্বাভাবিকভাবেই যেখানে সভাগুলোর কথা ছিল সেগুলোতে মীনাক্ষী বা দীপ্সিতা বা সৃজন শতরূপ এদের পৌঁছাতে পৌঁছাতে দেরি হয়ে গেছে। কিন্তু আমরা যেটা লক্ষ্য করেছি, পৌঁছাতে দেরি হলেও ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছে জনতা, এবং জনতা অপেক্ষা করে শুধুমাত্র মীনাক্ষীকে চোখের দেখা দেখে যায়নি। আমি আপনাদের সেই সমস্ত প্রতিবেদনগুলো দেখিয়েছি, শুনিয়েছি পুরো শেষ পর্যন্ত। এবং সবচাইতে বড় ব্যাপার, প্রত্যেকটা সভায় মীনাক্ষী কিন্তু স্টার ক্যাম্পেনার হিসেবে, মানে একজন ক্রাউড যে পুলার, সেই রকম ক্যাম্পেনার হিসাবে তাকে কিন্তু ব্যবহার করা হয়েছে। সভার শেষে তিনি শেষ বক্তা হিসেবে সব জায়গায় বক্তব্য রেখেছেন, বুঝতে পারছেন? আর অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে যখন বক্তব্য শুরু করেছেন, আমি কিছুক্ষণ আগেই আপনাদের সামনে সেই প্রতিবেদন পেশ করেছি, মানে দর্শক বেরিয়ে যাওয়ার ঢল। অথচ প্রথমেই আমাদের মানে যে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে অভিষেক আমাদের বার্তা দিয়ে যাবে, সেখানকার বিধায়ক রয়েছে, যারা কর্মাধ্যক্ষ রয়েছে, তারা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমরা বার্তা নিয়ে তারপরে যাব, যারা আমাদের কর্মী সমর্থকরা এসেছে বার্তা নিয়ে পৌঁছাবো, সেই অনুযায়ী আমরা কাজ করব। তাহলে বার্তাটা নেওয়ার জন্য তো শেষ অবধি তা শুনতে হবে, বসে থাকতে হবে একেবারে শেষ অবধি। অথচ সভা শুরু হতে হতেই সবাই পগার পার। বিষয়টা হচ্ছে গিয়ে আমি বারবার বলছি যে শাসক দল হলে তাদের কর্মসূচিতে ভিড় করে দেওয়ার একটা খুব সহজ পদ্ধতি আছে। ভাই, তোমার লক্ষ্মীর ভান্ডারটা নাহলে বন্ধ হয়ে যাবে, যদি তার স্বামীকে না পাঠায় লক্ষ্মীর ভান্ডার কিন্তু বন্ধ হয়ে যাবে। তুমি টোটোটা চালাও, তাহলে কালকে কিন্তু 2 দিন 3 দিন বসিয়ে দেবে, বা তোমার ইয়েই বন্ধ হয়ে যাবে, রুটি বন্ধ হয়ে যাবে। অটোর ক্ষেত্রেও তাই, শ্রমিক যারা শ্রমিক কলকারখানায় কাজ করে তাদের ইউনিয়নের কাছে খবর চলে যায়। সুতরাং এইরকম ভাবে তাদের ভিড়টা করা যায়। এবার ভিড় সেখানে গিয়ে উপস্থিত থেকেই ঝট করে বেরিয়ে যাওয়া। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুরু হতে দেরি আছে, মানুষ বেরিয়ে যেতে দেরি নেই। আমি সেই মানে সম্পূর্ণ ছবি সহ আপনাদের প্রকাশ করেছি। সুতরাং বুঝতে পারছেন যে দেওয়াল লিখনটা কিন্তু এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আগামীতে কি হতে যাচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপালে যথেষ্ট চিন্তার ভাঁজ পড়েছে। আমি আগামীকাল একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের সামনে ছবি সহ প্রকাশ করব, বুঝবেন যে কতটা চিন্তায় রয়েছে। 50,000, এখানে 50,000 ভোটে সবাই মানে প্রত্যেকটা কেন্দ্রতে জয় নিশ্চিত করতে হবে। দেখে নেবেন আপনারা, মিলিয়ে নেবেন। দেখুন, বিরোধী ভোটটা এই জায়গাটা একটা তো চিন্তা অবশ্যই আছে যে বিরোধী তৃণমূলের বিপক্ষে ভোট প্রচুর যাবে। যারা ফ্লোটিং ভোটটা, সবাই তো আর কমিটেড ভোটার নয় কোনো দলেরই, ফ্লোটিং ভোট সেই ভোটটাতেই নির্ধারণ হয় জয় পরাজয়। এই ফ্লোটিং ভোটটা কিন্তু বিজেপির থেকে, এই তৃণমূলের থেকে শিফট হচ্ছে। এইবার এই শিফট হয়ে এতদিন যেমন 2016-র পর থেকে 2016 অনওয়ার্ড বিজেপির দিকে যাচ্ছিল, কিন্তু সেটা আস্তে আস্তে এই 2021, 2024 এগুলো গেছে। সিপিআইএম কিন্তু 2021-এর পরে 2016-তে যেটা মানে পেয়েছে, 21-এ খুবই কমে গেছে, কিন্তু তারপরে আস্তে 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 গেইন করছে। দু একটা উপনির্বাচনে, বালিগঞ্জের উপনির্বাচনে আমরা দেখেছি, বা কিছু কিছু এই যে সমবায় টমবায় এগুলো তো দেখছি, এখানে কিন্তু সিপিআইএম একটা রিকভারি করার চেষ্টা করছে। এইবার একটা অংশ, বড় অংশই সেটা বিজেপি যে এখানে তৃণমূলেরই টিম হয়ে কাজ করছে, একে অন্যকে দেখা দেখি করেই যে এখানে কাজ করছে, সেটা একটা অংশ বুঝলেও আর একটা অংশ বোঝেনি। এবার এই বোঝার কাজটা কত তাড়াতাড়ি ত্বরান্বিত হয়, যত তাড়াতাড়ি ত্বরান্বিত হবে তত তাড়াতাড়ি সিপিআইএম এর সম্ভাবনা বাড়তে থাকবে, তত বেশি সম্ভাবনা বাড়তে থাকবে। এটাই হচ্ছে গিয়ে বিষয় যে এই বিরোধী ভোটটা আড়াআড়ি বিভাজনটা হবে নাকি কনসেন্ট্রেট হবে যে কোনো একটা দলের দিকে, যেখানে যার শক্তি বেশি সেখানে যদি তার দিকে কনসেন্ট্রেট হয়, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস সামনের নির্বাচনে কটা আসন পাবে এটা নিয়েই যথেষ্ট চিন্তা মমতা বন্দ্যোপাধ্যায়দের। বাঁকুড়ার সভাতেও দেখেছেন, এই সোনারপুরে বিরাট এত টাকা খরচা করে একটা কর্পোরেট স্টাইলে মঞ্চ বাঁধা, কত টাকা বলুন তো, আপনারা দেখে নেবেন। আমি আমার এর আগের প্রতিবেদনে সেগুলো তুলে ধরেছি যে মঞ্চের ছবি, ভাবুন। আর সিপিআইএম ব্রিগেডে একটা সভা করে, ছোট একটা গাড়ি বা একটা হয়তো খুব বেশি হলে 40-50টা বাস দিয়ে একটা মঞ্চ করা। তো এটাই হচ্ছে পার্থক্য যে এই দক্ষিণপন্থী রাজনৈতিক দলের যে কর্পোরেট বিভিন্ন ভাবে, মানে কর্পোরেট সেক্টর থেকে টাকা আসে, এই বিভিন্ন বলুন যে ইলেকটোরাল বন্ডের না হলেও এখন যে ওই আরেকটা নতুন ঘুরিয়ে ইলেকটোরাল বন্ডের মতোই আরেকটা ঘুরিয়ে যে ট্রাস্ট, যে ফান্ড, নির্বাচনী ফান্ড, সেগুলোতে একই রকম ভাবে হচ্ছে। এর জন্যই আজকে ওষুধের দাম বাড়ছে, সমস্ত জিনিসের দাম বাড়ছে, জিএসটি এত ঢাকঢোল করে পিটিয়েও সেই মানে সুরাহাটা আমরা পাচ্ছি না। যাই হোক, প্রতিবেদনটি অনেক মানুষের মধ্যে আপনারা লাইক শেয়ার করে একটু পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন, ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। এই সমস্ত প্রতিবেদনগুলোই কিন্তু আগামী দিনে কাজ করবে। ধন্যবাদ, ভালো থাকবেন।